আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা শিখব আরবি নুরানি কায়দা থেকে তৃতীয় নম্বর পৃষ্ঠা। বা অর্ধেক বা যুক্ত বা, সাদ অর্ধেক সাদ যুক্ত সাদ। যুক্ত হরফগুলি আয়াতের মাঝখানে ব্যবহৃত হয়, অর্ধেক হরফগুলি আয়াতের শুরুতে ব্যবহৃত হয় এবং পূর্ণ হরফগুলি আয়াতের প্রথমে ব্যবহৃত হয়। তা অর্ধেক তা যুক্ত তা, দদ অর্ধেক দদ যুক্ত দদ, সা অর্ধেক সা যুক্ত সা, আইন অর্ধেক আইন যুক্ত আইন, নুন অর্ধেক নুন যুক্ত নুন, গাইন অর্ধেক গাইন যুক্ত গাইন, ইয়া অর্ধেক ইয়া যুক্ত ইয়া, ফা অর্ধেক ফা যুক্ত ফা, জিম অর্ধেক জিম যুক্ত জিম, কফ অর্ধেক কফ যুক্ত কফ, হা অর্ধেক হা যুক্ত হা, কাফ অর্ধেক কাফ যুক্ত কাফ। কফ এবং ফা এর মধ্যে পার্থক্য হচ্ছে কফে দুইটা নুক্তা এবং ফাতে একটি নুক্তা। আমরা দেখব ইয়া এবং নুনের মধ্যে পার্থক্য। ইয়া এর নিচে দুইটি নুক্তা এবং নুনে উপরে একটি নুক্তা, ফায়েরও উপরে একটি নুক্তা। ফায়ের মাঝখানে ছোট্ট একটি কালো রং করা থাকবে অথবা ফাঁকা থাকবে। নুনে সোজা দাগ টেনে দেওয়া থাকবে, নুনের মাঝখানে কোনো ফাঁকা আকার নাই।
জিমের মাঝখানে নুক্তা অথবা নিচে নুক্তা, আর খ এর উপরে নুক্তা থাকে। খ অর্ধেক খ যুক্ত খ, লাম অর্ধেক লাম যুক্ত লাম, সিন অর্ধেক সিন যুক্ত সিন, মিম অর্ধেক মিম যুক্ত মিম, মিমের মাঝখানে ফাঁকা থাকে। শিন অর্ধেক শিন যুক্ত শিন, শিনের তিনটি নুক্তা এবং সিনের কোনো নুক্তা নাই। হা, হা, এখানে দুইটি হা, অর্ধেক হা যুক্ত হা। হা এবং মিমের মধ্যে পার্থক্য হচ্ছে হা ফাঁকা থাকবে এবং মিম যুক্ত থাকবে, মাঝখানে শুধুমাত্র ফাঁকা থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।